প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব আলু দিয়ে tangra macher jhol। ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো রান্নাটা শুরু করা যাক। এই যে এখানেই দেখো মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো একটু বড় সাইজের মাছগুলো। এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আলু দিয়ে হোক, কচু দিয়ে, ওল দিয়ে, তারপরে মেটে আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। তো এখানে মাছটাতে আমি এবার লবণ আর হলুদ মেখে নেব। তো মাছটা একটু হলুদ কালার দেখতে লাগছে, কারণ হলুদ দিয়ে আমি মাছটাকে ফ্রিজে রেখেছিলাম। তো সেই মাছটা বের করে আবার জলে ভিজিয়ে রেখে তারপরে আমি দেখো ওই যে মানে যখন ঠান্ডাটা কমে গেছে তারপরে লবণ হলুদ মেখে এবার ভাজবো। তো এই যে ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি প্যানে। তো খুব বেশি কিন্তু তেল দিইনি, কারণ প্যানে ভাজতে একটু তেল কমই লাগে আর ভাজাটাও বেশ ভালোই হয়। তো এখানে সব মাছগুলো দিয়ে দিয়েছি আর মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব কড়া করে। তো এই যে দেখো মাছগুলোকে এরকম লাল করে ভেজে নিয়েছি, এবার সব মাছগুলোকে তুলে নেব। তো এই মাছটা খেতে না খুব ভালো লাগে, আর আমার মা তো খেতে খুব পছন্দ করে এই মাছ, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার শাশুড়ি মাও পছন্দ করে। তো আমার শাশুড়ি মা যখন আসে আমাদের এখানে তখন ওনাকে তো আনিয়ে মানে মাছ এনে খাওয়াই অনেক। তো ওনার কথা খুব মনে পড়ে, এরকম ওনাদের পছন্দের খাবার কিছু রান্না করলে তখন বেশি করে মনে পড়ে ওনাদের কথা, মায়ের কথা। তো এই যে দেখো এখানে এবার আলুটাকে ওই তেলের ভেতরেই কিন্তু আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের ভেতর দিয়েছি জিরে ফোড়ন, জিরের সঙ্গে দিলাম তেজপাতা, আর এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটুখানি ভেজে নেব। তো ভাজার সময় কিন্তু এই পেঁয়াজটার সঙ্গে একটুখানি চিনি দিয়ে দেবো। তো হাফ চামচ মতো চিনি দিলাম, ভালো কালার হয় তরকারিতে। আর এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে কিন্তু আমি রসুন দেবো না এই মাছের ঝোলটাতে, তো রসুন ছাড়াই কিন্তু রান্না করছি। তো এইটা মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে এখানে আছে লঙ্কা গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আছে ধনে জিরে, একটুখানি লবণ আর হলুদ, সব একসঙ্গে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে টমেটো। তো একটু বড় করে কেটেছি টমেটোটা, আর আলু ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, ভাজতে গেলে আবার মশলাটা পুড়ে যাবে, কারণ মশলাটা তো আগে থেকেই খুব ভালো করে কষানো আছে। তাই একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা গরম জল দিচ্ছি যাতে আলুটা আবার শক্ত না হয়ে যায়।
তো এই যে গরম জলটা একটু বেশি করেই দিলাম জলটা, কারণ একটু ঝোল ঝোল হলে ভালো লাগে খেতে মাছের ঝোলটা। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি রান্না করছি রসম আজকে। তো চেন্নাইয়ের তামিলনাড়ুর ফেমাস একটা খাবার, তো সবার বাড়িতেই কিন্তু রান্না হয়। তো তেঁতুলটাকে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই যে ছেঁকে নেব। আর এই যে নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে ভালো করে এর সঙ্গে চটকে নেব। আর চটকে নিয়ে ভালো করে যে খোসাগুলো থাকে ওগুলো আমি ফেলে দিয়েছি। তো জলটাকে একবার হালকা আঁচে আমি কিন্তু জাল করতে দিলাম। আর এখানে নিয়েছি রসুন, আদা, জিরে আর শুকনো লঙ্কা। তো এই মশলাটাকে আমি একটুখানি থেতো করে নেব। তো এই আমানদিস্তায় থেতো করলে কিন্তু বেশ ভালো হয়। আর যদি তোমরা মিক্সিতে করো, মিক্সিতে একটুখানি কিন্তু এক দুবার ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, পেস্ট করার দরকার নেই, মানে একটু দানা দানা থাকবে তাহলেই ভালো লাগে। আর এদিকে আমার আলুর তরকারিটা দেখো, আলুটা বেশ গলে গেছে। এবার কিন্তু এর ভেতরে মাছ দিয়ে দেবো। তো সব মাছগুলো মানে দিয়ে আবার কিন্তু ওইটাকে ভালো করে একটু জাল করতে হবে, কারণ মাছটা একটু নরম হতে টাইম দিতে হবে, কারণ মাছটা একটু কড়া করে ভাজা। তো এবার কিন্তু এর ভেতরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো একটু ধনে পাতা দিলাম যাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে ঝোলের সঙ্গে। তো ধনে পাতাটা দিয়ে তারপরে কিন্তু এর ভেতরে আমি দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তারপরে একটু গোলমরিচ, এসব দিয়ে আমি মানে হালকা করে ভেজে গুঁড়ো করা মশলা। তো দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা কিন্তু অনেক রান্নাতেই ইউজ হয়। তো এখানে দেখো আমি কি করেছি, <laughs> ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম, স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ওই রসমটার ভেতরে আমি একটু কারি পাতা আর একটু ধনে পাতা দিয়েছি জাল হওয়ার সময়। তো এখানে দেখো আমার আলুটা কিন্তু গলে গেছে তরকারির। তো আলুটাকে দুই একটা একটু গালিয়ে দেবো যাতে ঝোলটা মানে খুব টেস্টি হয় খেতে। তো একটুখানি নাড়িয়ে নিচ্ছি। আর এবার কিন্তু এর ভেতরে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। তো যা সামান্য একটুখানি গরম মশলা দিলাম, খুব বেশি দিইনি, কারণ গরম মশলা তো তরকারিতে ফোড়নে দেওয়াই ছিল। তো দেখো ওই যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের এই ট্যাংরা মাছ, মানে আলু দিয়ে tangra macher jhol, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে। আর এখানে দেখো এই যে রসমটাতে ফোড়ন দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম সর্ষে, তেলের ভেতর সর্ষে, একটু হিং, আর এই যে মশলাটা আমি কুটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কিন্তু আমি এই রসমটার ভেতর দিয়ে দেবো। তো রসমটা কিন্তু খুব বেশি জাল করার দরকার নেই, অল্প অল্প জাল উঠলেই কিন্তু তারপরে এই রসমটা নামিয়ে নিতে হয়। তো এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ব্যাস রেডি হয়ে গেল। এটা কিন্তু ঠান্ডা লাগলে, সর্দি লাগলে কিন্তু এইভাবে রান্না করে টক খেলে খুব ভালো হয় শরীরের জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।